এই তো একটা দোকান পাইছি, এই জায়গায় মানে উন্নত মানের আইসক্রিম পাওয়া যাবো। এই তো ঠিক ধরছি, এখানে কি লেখছে, এখানে উন্নত মানের আইসক্রিম পাওয়া যায়। ও মা গো, কি অবস্থা, এখানে পুরে যাইতে ধরছি। ভাই আপনার দোকানে কি উন্নত মানের আইসক্রিম আছে?
হ্যাঁ ভাই, এটা একটা কথা বললেন, আমার দোকানের সাইনবোর্ডেই তো দেওয়া আছে এখানে উন্নত মানের আইসক্রিম পাওয়া যায়। আপনার কোন ধরনের আইসক্রিম দরকার আপনি শুধু একটাবার বলেন, আপনাকে এইখানে উন্নত মানের আইসক্রিম দেওয়া হবে।
ও সরি ভাই, আমি বুঝতে পারি নাই।
ও ব্রো, দেখেন আপনার এইখানে কোন ধরনের আইসক্রিমটা চয়েস, আমি আপনাকে সেই আইসক্রিমটাই দেব। আপনার কয়টা লাগবে শুধু বলেন।
ভাই আমি একটা নিব কিন্তু।
ভাই দই তো দিবই, দইয়ের সাথে আরো কিছু লাগলে আপনি বলেন। এই যে দেখেন এখানে অনেক রকমের জিনিস আছে, আইটেম আছে, কোনটা লাগবে শুধু আপনি একবার বলেন, আপনাকে দিয়ে দিব আমি।
ও ব্রো, আমাকে দুইটা ঘন্টার জন্য জাস্ট বাকি দিতে হবে।
ইস, এ ভাইয়া তুমি শিক্ষিত ঘরের ছেলে, তুমি কেন বাকিটা কিনিবা? আর বাকি তো ভালো মানুষের কাজ না। এই যে মনে করো যে বাকি দেই আমরা, বাকি দুই ঘন্টা তিন ঘন্টা একদিনের কথা কইয়া মনে করো যে ছয় মাসে টাকা দেয় না, হালকা করেও টাকা তুলে দেয় না। ভাইয়া আমি বাকি বেচি না, আমার দোকানে মাল পড়ে থাক পচে থাক আর দেখার বিষয় নেই, আমরা বাকি দেবো না ভাইয়া।
ইস, বইলা না ঠকে গেলাম, মান সম্মান ইজ্জত না সব গেল। আশেপাশে চায় দিই কেউ আছে না নাই।
ভাইয়া তুমি লাইনে আসো, লাইনে, বুঝছো? বাকি টাকির হিসাব বাদ দাও, তুমি নগদের আলাপে আসো। নগদ নগদ তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে, বুঝছো?
ওই ব্রো, আমি কখনো নগদ খাই না, সবসময় বাকি খাই। আমি দুই চারটা দোকান এনি টাইম রিজার্ভ রাখি। তো দেখা হবে bro, face to face, eye to eye.
তো ঠিক আছে ব্রো, তুমি এখন যাইতে পারো, তোমার মতো কাস্টমার আমার দরকার নাই। আমাকে অনেক গরম লাগছে, তাই আমি ফ্যানটা চালু করে দিই, এখন রিল্যাক্সে দোকানে বসে ঘুমাবো। ঠিক আছে ব্রো, যদি কোনো কিছু লাগে তোমার আসার দরকার নাই, কারণ তুমি খালি বাকি চাও। কি আবুরা জবুরা কাস্টমার আহে, খালি বাকি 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 খাইতে খাইতে দোকানদারে সাঙ্গে তুলে লাইছে, তাও লোকের বাকি খাওয়া হয় না এই গরমের মধ্যে। জুস খায়, দই খায়, আইসক্রিম খায়, টাকা দিবার বেলা নামে নাই। হায় রে শালার কাস্টমার রে। দোকানে এমন এমন কাস্টমার আসে আসলে যেগুলা বলার মতো না। একদিন এক মাস এক ঘন্টার কথা বলে বাকি নেয়, আর সারা মাসে সারা বছরে দেওয়ার কোনো নাম রাখে না। আর হালকা তার কাঠ বাসায় পৌঁছায় দিলে হালকা দায় ঠিক মতো টাকা দিতে চায় না। হায় রে সমাজ, এখন সমাজের যা অবস্থা, কইরা মিলা খাওয়া অনেক বড় ঠাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে চলে আসছি মমিন ভাই স্টোর।
ভাইয়ের দোকানে, বড় ভাইয়ের দোকানে আসছি ভিডিও করার জন্য, তো আসলাম, অনেক ভালো লাগলো। আমার সাথে আছে সামুল, আর এই দোকানের অনেক কিছুই আছে, খুব ভালো ভালো দই আছে, আইসক্রিম আছে, আরো বিভিন্ন ধরনের ফ্রিজ মোটামুটি অনেকগুলাই আছে।
লাচ্ছি আছে,
তো আপনারা যারা যারা ফ্রিজের জিনিস মানে দই, ice cream, Coca Cola, Tiger Speed এগুলো খাইতে চান তো মমিন ভাইয়ের দোকানে আসতে পারেন। এই দোকানটার স্থান ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটা, আর দোকানে অবশ্যই আসবেন। আর এই দোকানটা হচ্ছে পুলহাট বাজার। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মমিনুল ভাইয়ের জন্য এবং সামুলের জন্য এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। ঠিক আছে, বাই বাই বাই।